সুবর্ণ সুযোগ, বীরনগরের বুকে এই সর্বপ্রথম ঘোষ আবাসিক কোচিং সেন্টার সমস্ত চাকরি প্রার্থীদের জন্য দুদিন আবাসিক কোচিং ফ্রির ব্যবস্থা করেছে ঘোষ আবাসিক কোচিং সেন্টার। অ্যাড্রেসটা মনে রাখবেন, বীরনগর, পলিতপাড়া, নদীয়া। এখানে যে সমস্ত স্টুডেন্ট ছ বাহিনীর জন্য হিন্দি মাস্টারের ব্যবস্থা আছে এবং থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। যে সমস্ত ক্যান্ডিডেট আমাদের এখানে দুদিনের জন্য ফ্রি আবাসিক কোচিং সেন্টারের জন্য আসবেন বা আসবেন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা বেডিংটা নিয়ে আসবেন, সাথে একটা থালা, একটা গ্লাস এবং কয়েকটা খাতা, পেন নিয়ে আসবেন। যদি তোমাদের এখানে আমাদের কোচিং যদি ভালো লাগে, তাহলেই অ্যাডমিশনের বিষয়টা আসবে। যে সমস্ত স্টুডেন্ট বিভিন্ন কোচিং প্রতিষ্ঠান থেকে 5-6 বছর ধরে চেষ্টা করার পরে এখনও পর্যন্ত চাকরি না পেয়ে হতাশা হয়ে বিভিন্ন অপশানে কাজে চলে গেছো, তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা এখানে এসে একবার দুদিন থেকে যাও। থাকলে তোমাদের যদি ভালো লাগে, যদি মনে হয় এখান থেকে চাকরি হতে পারে, তবেই তোমরা অ্যাডমিশন হবে। এখানে হিন্দি মাস্টারের ছ বাহিনীর জন্য হিন্দি মাস্টারের ব্যবস্থা আছে এবং 24 ঘন্টা মাস্টার পরিষেবা আছে। তোমরা যেসব ম্যাথ করো, আমি দেখছিলাম ইউটিউবে কলকাতা পুলিশের কোশ্চেন সলভ করতে গিয়ে একজন মাস্টারমশাই একটা ম্যাথ যত টাইমটা ধরে সে মাস্টার করছে, স্টুডেন্ট তার থেকে বেশি সময় লাগবে। এবং আমি দেখলাম সে তিনবার থেকে চারবার সরি বলল। সবাই অঙ্ক পারো, এ কথা ঠিক, কেউ পারো না এমনটা না, দীর্ঘ 5-6 বছর কোচিং করার পর পারো, কিন্তু সেই পারাটা কত সময় লাগছে? এক্সামের তো একটা সময় থাকে নির্দিষ্ট, 1 ঘন্টা সময়ের মধ্যে 20টা মানে ম্যাথ তুমি যখন করতে যাচ্ছ তখন তোমার 1 ঘন্টা চলে যাচ্ছে। যে জন্য চাকরিটা হচ্ছে না, চাকরি কেন হচ্ছে না সেই প্রশ্নের সঠিক উত্তর পেতে হলে তোমাকে অবশ্যই আসতে হবে একবার ঘোষ আবাসিক কোচিং সেন্টার। আমরা সম্পূর্ণরূপে থাকা, খাওয়া দাওয়া, পড়াশোনা ব্যবস্থা ফ্রিতে করেছি। তারপরে যদি কোনো ক্যান্ডিডেট মনে হয় যেখানে আসলে চাকরি হবে, তবেই সে অ্যাডমিশন হতে পারে।
নমস্কার বন্ধুরা, এটা আমাদের ঘোষ আবাসিক কোচিং সেন্টার। তো এখানে যে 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 বিষয়ে পড়ানো হচ্ছে সেটা হচ্ছে WBP, KP, RPF আর মেন হচ্ছে SSC GD, যেটা আট বাহিনী SSC GD. এখানে আছে অনেক স্টুডেন্টই আছে এখানে। তো আমাদের দাদা এখানে সব কিছু মেন। তো এখান থেকে মাত্র 100 মিটার দূরত্বে আমাদের যে গ্রাউন্ডের ব্যবস্থা আছে। এখানে থাকা খাওয়ার টোটাল সব রকম ব্যবস্থা আছে। এবং তোমরা দুদিনের ডেমো ক্লাস, দুদিনের ফ্রি ডেমো ক্লাস তোমরা করে যাও। বাড়ি থেকে তোমাদের যে থাকার যন্ত্র, যে জিনিসগুলো, সেগুলো নিয়ে আসো, নিয়ে এসে দুদিন স্রেফ দুদিন তোমাদের একটা কথাই বলবো, স্রেফ দুদিন তোমরা ডেমো ক্লাসটা করে যাও, তারপরে তোমরা ডিসাইড করো এখানে কেমন পড়াশোনা হচ্ছে, কেমন কি করছে। তোমার যদি ভালো লাগে তুমি অবশ্যই কোচিংয়ে তারপরে ভর্তি হবে। এবং এখানে গ্রাউন্ডের ব্যবস্থা আছে, এখানে প্রত্যেকটা সপ্তাহে একটা করে মক টেস্টের ব্যবস্থা আছে। এবং অভিজ্ঞ টিচার দ্বারা যে হিন্দি গ্রামার এসএসসি জিডির জন্য মেন, এখন এসএসসি জিডির জন্য যে হিন্দি গ্রামার অভিজ্ঞ টিচার দ্বারা পড়ানো হবে এবং অভিজ্ঞ টিচার দ্বারা জিকে, জিআই, ম্যাথ এগুলো করানো হবে। তো তোমাদের একটাই অনুরোধ যে ভিডিওটা বেশি করে শেয়ার করো, যাতে তোমাদের আরও যেসব বন্ধু আছে তারা যেন ভিডিওটা দেখতে পায়, তাদের জন্য একটু হেল্প হয়। তো আমি নিচে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো এবং আমারও কন্ট্যাক্ট নাম্বার নিচে দেওয়া থাকবে, তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। ঠিক আছে, এইটুকুই বলার। আর এখানে সব কিছুর ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই। আর আমি পুরো ডিটেলস আলাদাভাবে ভালো করে ভিডিও আলাদা করে সুন্দর করে বলে দেবো।
হ্যালো দোস্ত, তো ভিডিওটাই তোমরা সব কিছু শুনলে দেখলে। তো দোস্ত এবার আমরা দেখে নেবো আমাদের যে কোচিং সেন্টার, যে আমাদের যে আবাসিক ঘোষ আবাসিক কোচিং সেন্টার, এর পুরো ভিউটা কেমন, কেমন পরিবেশ, অনুকূল প্রতিকূল কেমন পরিবেশ তোমরা দেখতে পাবা। দোস্ত এই যে আমাদের পড়ার যে স্টুডেন্টরা এসে যেখান থেকে আসে, এই যে এই ঘরে কিছু ছেলে আছে যারা বাঁকুড়া পুরুলিয়া থেকে এসে এখানে থাকে, এখানে পড়াশোনা করে। এবং দোস্ত তোমাদের জন্য অভিজ্ঞ টিচার দ্বারা তোমাদের হিন্দি ক্লাস এবং রিজনিং, জিআই, ম্যাথ ইত্যাদি ক্লাস তোমাদের করানো হবে। এবং থাকার জন্য খুবই সুদক্ষভাবে দোস্ত, সূক্ষ্মভাবে তোমাদের যে রুমগুলো, সেই রুমগুলো করা আছে। তো দেখতে পাচ্ছ এই যে নতুন রুম, নতুন আমরা সেট আপ করেছি, নতুন রুমের বেশ কালার ঠালার করে বেশ সুন্দর করে তৈরি করা হয়েছে তোমাদের জন্য। এবং আরও এরকম 4-5টা রুম আছে। তাছাড়াও দোস্ত টয়লেট বাথরুমের একদম পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা আছে। এই যে আমাদের কিচেন রুম এটা। আর দোস্ত এই যে আমাদের টয়লেট, তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে স্টুডেন্টদের জন্য সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো দোস্ত এছাড়াও দেখতে পাচ্ছ যে এই আর একটা নতুন রুম, এটা তৈরি হচ্ছে, তো কিছুদিনের মধ্যে এটাও কমপ্লিট হয়ে যাবে। এই রুমটাও তোমাদের জন্য তৈরি করা হচ্ছে। তো দোস্ত তোমরা বাড়িতে বসে না থেকে ঘোষ আবাসিক কোচিং সেন্টারে চলে আসো, দুদিনের ডেমো ক্লাস করো। ডেমো ক্লাস করার পরে যদি তোমাদের ভালো লাগে, যদি মনে হয় না এখানে ভর্তি হওয়া উচিত, ঠিক আছে, তো তখন তোমরা ভর্তি হও। তোমরা আগের থেকে ওই ডিসিশান নেবে না, আগে দুদিন ক্লাস করো, জিনিসটা দেখো। আর দাদার কাছ থেকে তোমরা সব কিছু শুনেছো। ওকে দোস্ত, thank you, Joy Hind, Joy Bharat. নিচে নাম্বার।